এই যে আলহামদুলিল্লাহ মাত্র কিউট বাবুটির মুসলমানের শেষ হয়ে গেল। হ্যাঁ, নাম কি তোমার বলো তো?
মোহাম্মদ ইয়াসিন আহমেদ রাফসান।
মাশাআল্লাহ, তোমার কি মুসলমানের শেষ?
জি।
মাশাআল্লাহ, ব্যথা পাইছো?
না।
মাশাআল্লাহ, প্যান্ট পরছো না তুমি দেখি? মাশাআল্লাহ, মুসলমানের সাথে সাথে প্যান্ট পরে পায়জামা পরে ফেলাইছে।
প্যান করা গেছে।
ওনারা আসছে অনেক দূরের থেকে আসে, শায়েস্তাগঞ্জ থেকে। গত রবিবারে, তা না আজকে কি বার হয়, গত রবিবারে আরেকজন করে নিয়ে গেছে, ওনাদের বাসার পাশেই দুইজন করে নিয়ে গেছে, মূলত ওনারাই পাঠাইছে। কেমন লাগছে বলেন তো, কি কারণে আসছেন এখানে?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো। আমাদের ওই ভাইয়ে বাচ্চারা কোনো ব্যথা পায় নাই এবং ব্যথামুক্ত মুসলমানই, এবং উনি ভালো বলছেন, এই জন্য আমরা আসলাম।
আচ্ছা আচ্ছা, ওই দুই বাচ্চা কেমন আছে যারা কোটা নিয়ে গেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে বলছে, কোনো সমস্যা নাই।
জি জি, এই কারণেই মূলত আসা নাকি?
জি জি জি
আর যেভাবে বলছিল ওই ভাই, ওইরকম কি সার্ভিস পাইছেন?
জি জি, সে ইনশাল্লাহ ঠিক আছে, এইভাবেই পাইছি, সমস্যা নাই।
হ্যাঁ, মুরব্বী কেমন লাগছে বলেন তো এই যে আধুনিক পদ্ধতি?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে না, সেলাই ব্যান্ডেজ ছাড়া?
জি জি জি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।